আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন টিকটকার মামুন গ্রেফতার হয়েছে। দর্শক, টিকটকার মামুনকে নিয়ে আমার কথা বলার ইচ্ছা ছিল না, তারপরেও কথাটি না বলে আর পারলাম না। আপনাদের সামনে কিছু কথা উপস্থাপনা করব, যেই কথাগুলো আসলে বলা দরকার। কারণ লায়লার অভিযোগের ভিত্তিতে টিকটকার মামুন গ্রেফতার হয়েছে। কেন গ্রেফতার হয়েছে আপনারা জানেন যে দীর্ঘ ৩ বছর যাবৎ লায়লার সাথে সংসার করেছিল এই মামুন। সেই সংসার করেছিল একদম একটি অবৈধ প্রক্রিয়ায়, তার সাথে বিয়ে ছাড়াই কিন্তু সংসার করেছিল। আজকে আমরা কোথায় নেমে গিয়েছি আপনারা জানেন যে একজন মুসলমান একটি ছেলে একটি মেয়ে সংসার করতে হলে, তার সাথে শারীরিক মেলামেশা করতে হলে আমাদের মুসলমান ধর্ম অনুযায়ী কলমা পড়ে কাবিন করে তারপরে সংসার করতে হয়। দেশের প্রচলিত আইনে কাবিন না করে তার সাথে যদি শারীরিক সম্পর্ক করা হয় তাহলে সেই মেয়েটিকে ধর্ষণ করা হয়। তারা তো দেশের আইনও ভঙ্গ করেছে, সেই সাথে ইসলামের শরিয়াতও মানে নাই। এখন কথা হচ্ছে যেই এই ভিডিওটি যেই কারণে করা, সেই কথাটি হলো এই যে আপনারা জানেন যে আল্লামা মামুনুল হক সাহেব তার ওয়াইফকে নিয়ে রিসোর্টে একটু ঘুরতে গিয়েছিল। সেই রিসোর্টে যে তাকে গ্রেপ্তার করা হলো ধর্ষণের অভিযোগে। কিন্তু সেই অভিযোগটি কি কেউ করেছিল? সেই অভিযোগ কেউ কিন্তু করে নাই। মামুনুল হকের বিরুদ্ধে মামুনুল হকের স্ত্রী কিন্তু কোনো অভিযোগ করে নাই। অভিযোগ না করা সত্ত্বেও তাকে পুলিশ গ্রেপ্তার করে তাকে ৩ বছর কারাগারে রাখা হয়েছে। তাকে বিভিন্ন মামলায় তাকে ৩ বছর যাবৎ কারাগারে রেখেছে। দর্শক, আজকে প্রিন্স মামুন যেই কাজটি করেছে, প্রিন্স মামুন কি সে বিয়ে না করে সংসার করছে? এটা কি পুলিশের নজরে আসে নাই? আইন শৃঙ্খলা বাহিনীর নজরে আসে নাই? তাহলে আইন শৃঙ্খলা বাহিনী কি শুধু এই আলেম ওলামাইদের জন্যই সৃষ্টি করা হয়েছে? এই আলেম ওলামাইদেরকে গ্রেপ্তার করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে তৈরি করা হয়েছে? আজকে প্রিন্স মামুনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সেই অভিযোগের ভিত্তিতে আজকে ৩ বছর পরে কেন তাকে গ্রেপ্তার করা হলো? মামুনুল হককে তো ৩ মিনিটও সময় দেওয়া হয় নাই, ৩ দিনও সময় দেওয়া হয় নাই, তাকে তো গ্রেপ্তার করে ৩ বছর জেল খাটানো হয়েছে।
কেন তাকে গ্রেপ্তার করা হয়েছিল? কোনো অভিযোগও কেউ করে নাই এবং তার স্ত্রীকে নিয়ে এসে ঘুরতে গেছে, কাবিননামা সঙ্গে নেয় নাই, কাবিননামা দেখাতে পারে নাই, এজন্য তাকে নাকি গ্রেপ্তার করে তাকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। আজকে এই প্রিন্স মামুনের মতো হাজার হাজার সেলিব্রিটি রয়েছে বাংলাদেশে, যে যারা প্রতিনিয়ত মানুষকে ধর্ষণ করে যাচ্ছে, তাদের বিয়ের কাবিননামা নাই, তাদের বিয়ের কোনো ডকুমেন্ট নাই। চিত্রনায়ক সাকিব খানের বিষয়ে আপনারা জানেন যে বিভিন্ন সময় বিভিন্ন নায়িকার সাথে শারীরিক সম্পর্কের কারণে তাদের পেটে বাচ্চা পর্যন্ত হয়েছে। এক্ষেত্রে কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা তাদের বিরুদ্ধে আমরা কিন্তু নিতে দেখি নাই। আজকে প্রিন্স মামুন এবং লাইলার সংসার 3টি বছর কিভাবে করলো এই বিবাহ ছাড়া? আইন শৃঙ্খলা বাহিনী তখন কি করছে? তাদেরকে আগে কেন গ্রেপ্তার করা হয় নাই? খুবই দুঃখজনক একটি ঘটনা। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।